আল্লাহ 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 আল্লাহ। তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। আল্লাহ আল্লাহ। কাউকে রাখো গাছতলাতে, কাউকে রাখো বালাখানায়। আল্লাহ তোমার কুদরতি খেলা কেউ বুঝে কেউ বুঝে না। আল্লাহ আল্লাহ। ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদের আগুনে ফেলল, আগুন হইল ফুল বাগিচা পশম কেনে করল না। আল্লাহ তোমার কুদরতি খেলা কেউ বুঝে কেউ বুঝে না। আল্লাহ আল্লাহ। কাউকে রাখো গাছতলাতে, কাউকে রাখো বালাখানায়। আল্লাহ তোমার কুদরতি খেলা কেউ বুঝে কেউ বুঝে না। আল্লাহ আল্লাহ। ইউনুস তোমার নবী ছিল, মাছে তারে গিলে ফেলল, মাছের পেটে রইলেন ইউনুস, হজম কেনে হইল না। আল্লাহ তোমার কুদরতি খেলা কেউ বুঝে কেউ বুঝে না। আল্লাহ আল্লাহ। কাউকে রাখো গাছতলাতে, কাউকে রাখো বালাখানায়। আল্লাহ তোমার কুদরতি খেলা কেউ বুঝে কেউ বুঝে না। আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার রব তাদেরকে ডাক দিয়ে বলবে, আমার বান্দা, কেন তুমি দুনিয়াতে আমার ইবাদত করো নাই বলো? বান্দা বলবে, রব্বি, শিশুকালেই তো তুমি আমারে নিয়ে আসছো, যদি বড় হতাম কালেমার দাওয়াত আমি মেনে নিতাম, তোমার দ্বীন আমি মানতাম। আল্লাহ পাগলকে ডাক দিবে, পাগল, এ বান্দা আমার, কেন দুনিয়াতে আমার দ্বীন তুমি মানো নাই? পাগল ডাক দিয়ে বলবে, রাব্বি, মস্তিষ্ক বিকৃতি করে রাখছিলা তুমি, যদি পাগল না হতাম ঠিকই আমি মসজিদে নামাজে যাইতাম। আল্লাহ এই জঙ্গলের অধিবাসীদেরকে বলবে, হে আমার বান্দারা, কেন দুনিয়ার মধ্যে আমার দ্বীন তোমরা মানো নাই? বলে, রব্বুল আলামিন, আমাদের কাছে দ্বীনের দাওয়াত নিয়ে কেউ আসে নাই, জঙ্গলের অধিবাসী ছিলাম, দুনিয়া আখিরাত সম্পর্কে আমাদের তেমন কোনো জ্ঞান ছিল না। আল্লাহ, যদি জ্ঞান থাকতো আমরাও তোমার দ্বীন মেনে নিতাম। শিশু, পাগল আর জঙ্গলের অধিবাসীদেরকে আবার আল্লাহ পাক একত্রিত করে সবাইকে বলবেন, আমি কি তোমাদের রব? তারা বলবে, হ্যাঁ, আপনি আমাদের রব। আমি হুকুম দিলাম, তোমরা এখনই জাহান্নামের দিকে চলে যাও, তোমাদেরকে জাহান্নাম দিলাম, তোমরা চলে যাও। ঠিক ওই সময় এক দল দৌড় দিবে জাহান্নামের দিকে, দ্রুত গতিতে একদল দৌড়াইতে থাকবে, আর একদল তারা আল্লাহর সামনে দাঁড়ায় থাকবে। যারা দাঁড়ায় থাকবে তাদেরকে আল্লাহ জিজ্ঞেস করবে, হে আমার বান্দারা, কেন তোমরা দাঁড়ায় রইছো? আমি তো চলে যেতে বলেছি জাহান্নামে। ওরা বলবে, ইয়া রাব্বি, জাহান্নাম বড় কঠিন জায়গা আল্লাহ, এর গর্জন তর্জনে কলিজা শুকায় গেছে, ভয় হয়। খোদা গো, জাহান্নাম বড় কঠিন জায়গা, ভয়ে আমরা দাঁড়াই রইছি, কি করে জাহান্নামে যাব? যারা জাহান্নামের দিকে যাচ্ছে, আল্লাহ ডাক দিবে, হে বান্দা দাঁড়া, তোমরা দৌড়ে জাহান্নামের দিকে যাচ্ছ, কারণ কি? বান্দারা ডাক দিয়ে বলবে, রাব্বি, তুমি তো আমাদের রব, হুকুম দিয়েছো জাহান্নামে যাওয়ার জন্য, এই জন্য আমরা জাহান্নামের দিকে দৌড়াচ্ছি। আল্লাহ ডাক দিয়ে বলবে, তোমরা আসো, জাহান্নামে যেতে হবে না, হাসরের ময়দানে তোমাদের পরীক্ষা আজ আমার হয়ে গেছে। আমাকে দেখার পরে, আমার হাসর দেখার পরেও আমার হুকুম তোমরা মেনে নিয়েছ, জাহান্নামের দিকে দৌড়াচ্ছ। আমি জানি তোমরা দুনিয়াতে আমার হুকুম মেনে নিতা, নামাজের হুকুম মানতা, হালালের হুকুম মানতা, রোজার হুকুম মানতা। বান্দারা রে, যা যা, তোদেরকে আজ জান্নাত দিয়ে দিলাম, আর তোরা দাঁড়াই রইছ। তোমরা দুনিয়াতে আমার হুকুম মানতা না, আমার দেখার পরেও তোমরা দাঁড়াই রইছ, না দেখাও তোমরা আমাকে মানতা না। তোমরা জাহান্নামে চলে যাও, আর যারা জাহান্নামের দিকে দৌড়ায় যাচ্ছ তারা জান্নাতে চলে যাও। আল্লাহ হাসরের ময়দানে এইভাবে পরীক্ষা করবে। হাজিরিন, কোন পৃথিবীর কোন সৃষ্টির সাথে আল্লাহর প্রেম হয় নাই। আল্লাহর প্রেম হয়েছে মানুষের সাথে, জিনদের সাথে আল্লাহর প্রেম হয় নাই। যদি জিনদের সাথে প্রেম হতো তাহলে জিনদের মধ্যে হুজুর গাউসে পাক পাওয়া যাইত। কথা বুঝলেন নাই মনে হয়? বুঝে যাবে। জিনদের ভিতরে হুজুর গাউসে পাক পাওয়া যাইতো, জিনদের ভিতরে খাজা বাবা আজমিরি পাওয়া যাইতো, জিনদের ভিতরে শাহজালাল ইয়ামানি পাওয়া যাইতো, জিনদের ভিতরে মুজাদ্দিদ আলফে সানি সরহিন্দি পাওয়া যাইতো, জিনদের ভিতরে আশিক রসুল ফতেহ আলী রসুল বাবাকে পাওয়া যাইতো, জিনদের ভিতরে খাজা বাহাউদ্দিন নকশবন্দ বুখারী পাওয়া যাইতো, জিনদের ভিতরে ইমাম আজম পাওয়া যাইতো, জিনদের ভিতরে ইমাম আহমদ পাওয়া যাইতো, জিনদের ভিতরে হযরত ইমাম মালিক আশিক রসুল পাওয়া যাইতো, জিনদের ভিতরে ইমাম আবু ইদ্রিস শাফি পাওয়া যাইতো। জিনদের ভিতরে ওলি পাওয়া যায় নাই, তার মানে জিনদের সাথে আল্লাহর প্রেম হয় নাই। কথা কোন ঠিক কিনা? আল্লাহর প্রেম হয়েছে মানুষের সাথে, আমাদের সাথে। আবার আমাদের শাস্তি বড় কঠিন। আল্লাহ বানাইলেন কত জাতি, হইল না তার প্রেম প্রীতি, অবশেষে মানুষ বানায় প্রেমের কারণে। প্রেমের ডোরি বান্ধরে মদিনার সনে, হায়রে প্রেমের ডোরি বান্ধরে মদিনার সনে। মক্কাতে হজে তো গেছেন না? কবুতর দেখছেন না মক্কায় অনেক? একসাথে বলেন না মারহাবা। এই কোন কবুতর? ইমাম ইবনে কাসির আল বেদার মধ্যে লেখছেন, প্রিয় নবীজি হিজরতে গারে সৌরের ভিতরে যখন গেলেন, তো জাবালে সৌর এবং জাবালে সাবির পাশাপাশি দুইটা পাহাড়। জাবালে সাবির আগে উঠছে, জাবালে সাবির ডাক দিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার মধ্যে কোনো গুহা নাই, কাফেররা দিনের ভাগে এসে যদি আপনাকে আমার উপরে আঘাত করে, আমি সাবির কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে কি জবাব দেব? একসাথে বলবেন আল্লাহু আকবার। আপনি বুঝছেন, একটা পাথরের অনুভূতি দেখেন কি, একটা পাহাড়ের অনুভূতি বুঝে, রসুল প্রেম বুঝে। হুজুর পাশের সাবিরের সৌরের ভিতরে গুহা আছে, আপনি সেখানে চলে যান। ইতিমধ্যে সৌর নবীকে সালাম দিলেন, আল্লাহ নবী সৌরে ঢুকে গুহার ভিতরে লুকাইছে, আর কবুতর এসে গুহার সামনে এসে বাসা বানাইয়া ডিম পেড়ে দিল। ওই যে ডিম পাড়া কবুতর আজও হেরেমে আছে, কিয়ামত পর্যন্ত ওরা থাকবে, ওদেরকে কেউ মারবে না, ধরবে না, সারা কিয়ামত পর্যন্ত আল্লাহ ওদের বংশ রেখে দিবে। ওই কবুতর ওই হেরেমেই থাকে, ওরা হেরেম থেকে কোথাও যায় না। রসুলকে পাহারা দিছিল, দেখছেন? আচ্ছা বলেন তো, কয় কবুতরের ডিম পারছিল? যদি বলেন না কয়টা কবুতরে? এক কবুতরের ডিম পারছে, ভাগ্য খুলেছে কোটি কোটি কবুতরে। আল্লাহ রসুলের সম্মান দিলে পৃথিবীতে কোন উম্মতের সম্মান কমে না। যারা রসুলের সম্মান দিতে জানে না, হাজার বছর সাজদা হবে, মকবুলিয়াত মঞ্জুরিয়াত হবে না। কথা বলেন ঠিক কিনা? মনে রাখবেন এই কথা সারা জীবন। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা ছাড়া কোনো মা ওলির জন্ম দিতে পারে না, পৃথিবীর কোথাও নাই। মাটি খুঁড়ে বের করে দেখাইতে পারবেন না। কোন মা আকাইদা আহলে সুন্নাত ওয়াল জামাত ছাড়া কোন মা ওলির জন্ম দিতে পারে না, পৃথিবীর কোথাও দেখাইতে পারবেন না, কোথাও না।
সেজদা হবে, নামাজ হবে, কিন্তু আল্লাহ মিলবে না, রসুল পাবে না। প্রিয় উপস্থিতি, কবুতর ডিম পেড়ে দিল, সেই কবুতরের বংশধর আজও হেরেমের ভিতরে, আজও হেরেমের ভিতরে কবুতর, কিয়ামত পর্যন্ত এই কবুতর ওখানেই থাকবে। শুধু রসুলকে মহব্বত করার কারণে একদল কবুতরের ভাগ্য খুলে গেল, একদল কবুতরের ভাগ্য খুলে গেল রসুলকে মহব্বত করার কারণে। ব্যাঙ ইব্রাহিম আলাইহিস সালামের আগুনের পাশে দাঁড়ায়া পিছনটা ঘুরাইয়া ব্যাঙ পেশাব সারে। আল্লাহ ডাক দিলেন, ব্যাঙ রে, কি জন্য তুমি পেশাব সারো? আল্লাহ তো সবই জানে। বলে, রাব্বি, ইব্রাহিমের আগুন নিভাই। বলে, ব্যাঙ, তোর এই পেশাবে কি আগুন নিভবে নি? ব্যাঙ ডাক দে বলে, রব, আমি জানি আমার পেশাবে আগুন নিভবে না গো আল্লাহ, কিন্তু কঠিন হাসরের ময়দানে যখন তুমি ডাক দিবা, ও মাখলুকরা রে, আমার খলিল আগুনের মধ্যে ফালাইছিল, তোমরা কি করছো? আমি ব্যাঙ সেই দিন বলবো, না রাব্বি, আমি আমার পেশাব ছেড়ে দিয়ে তোমার খলিলের আগুন নিভানোর চেষ্টা করেছিলাম। আল্লাহ ব্যাঙের পেশাবটাকে কিয়ামত পর্যন্ত মানব জাতির জন্য পবিত্র বানায় দিলেন। ব্যাঙ আপনার শরীরে পেশাব করে দিবে, কিন্তু আপনার শরীর কখনো নাপাক হবে না। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? গিরগিটি চিনেননি আপনারা? চিনেন? এটা মানুষ দেখলে দেখবেন গলার ভিতরে লাল লাল হয়ে আসে, কালার চেঞ্জ হয় গিরগিটি। এটা যে ইব্রাহিম আলাইহিস সালামের আগুনের মধ্যে ফু মারতেছে। সহিহ বুখারীতে আসছে, ইবনে